সকল ধরনের পাতলা পায়খানা ও রক্ত আমশার জন্য ব্যবহার করতে পারেন অনেক সময় ভাইরাস ব্যাকটেরিয়া দ্বারা পাতলা পায়খানা সৃষ্টি হয় সেগুলো প্রতিরোধে আপনারা ডিডিনেল ব্যবহার করতে পারেন অনেক সময় অখাদ্য কুখাদ্য খাওয়ার ফলে ডায়রিয়া পাতলা পায়খানা হয় সেক্ষেত্রে আপনারা এই ডিডিনেল ব্যবহার করতে পারেন অনেক সময় পায়খানার সাথে রক্ত যায় যেটাকে আমরা রক্ত আমশায় বলি ওই রক্ত আমর্শ প্রতিরোধে আপনারা এই ডিটেনিল ব্যবহার করতে পারেন অবশ্যই ব্যবহার করার আগে আশেপাশে যে পশু চিকিৎসক আছে তাদের সাথে আলাপ করে নেবেন তাদের সাথে পরামর্শ করে নেবেন সবচেয়ে ভালো পরামর্শ আপ আপনাদেরকে ওনারা দিবে আর কি এটা কীভাবে ব্যবহার করবেন একটা প্রাপ্তবয়স্ক গরুর জন্য আপনারা একশো এম করে সকালে একবার বিকেলে একবার দিন দুইবার ব্যবহার করবেন আর মাঝারি গরুর জন্য আপনারা এক প্যাকেটের একশো গ্রামের পঞ্চাশ গ্রাম সকালে পঞ্চাশ গ্রাম বিকালে ব্যবহার করবেন খুব চমৎকার একটি রেজাল্ট পাবেন আপনারা ব্যবহার করবেন যদি এই পাউডার ব্যবহার করে যদি আল্লাফাক আপনাদের গবাদি বসুর রোগ ভালো হয়ে যায় পাতলা বেখানে ভালো হয়ে যায় রক্ত তামসা ভালো হয়ে যায় তাহলে আলহামদুলিল্লাহ যদি দেখেন যে না ভালো হয় না তাহলে ভালো একটা শুধু চিকিৎসকের সাথে আলাপ করে নেবেন সবাই আমার জন্য দোয়া করবেন আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাকে অনুপ্রেরণা দেবেন আমাকে উৎসাহ দেবেন যাতে আরও সুন্দর সুন্দর ভিডিও আমি আপনাদেরকে উপহার দিতে পারি আর আমার গ্রামের কৃষিচিত্র ইউটিউব চ্যানেল সবাই সাবস্ক্রাইব করবেন গ্রামের ফেসবুক পেজ লাইক ফলো শেয়ার দিয়ে আমাকে অনুপ্রেরণা দিবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ